রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কেবলমাত্র মুসলমানদের জন্য নবী? দারুণ জবাব দিচ্ছেন। কেবলমাত্র মুসলমানদের জন্য নবী? কেবলমাত্র হিন্দুদের জন্য? কেবলমাত্র মানুষের জন্য না। শ্রীমতী ইন্দিরা গান্ধীর মতো মানুষ বলেছেন, সারা পৃথিবীর মানুষের উচিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করা। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচে ঈশ্বর। কথাটা কার বলতে পারেন? স্বামীজি, স্বামী বিবেকানন্দ। জ্ঞানীগুণী মানুষেরা আছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন। স্বামী বিবেকানন্দের মতো মানুষ বলেছেন, সাম্যের ও মানুষের ভ্রাতৃত্বের পায়গম্বর একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলবেন না? 1947 সনে 15ই আগস্ট ভারত স্বাধীন হলো। স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। এই স্বাধীনতা দিতে যে এই পৃথিবীতে, বিশেষত ভারতের জমিনে যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের মধ্যে মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী, গিয়াসউদ্দিন, নাসিরউদ্দিন, রাজিয়া খাতুন, আবার ওধারে বাদল দীনেশ, প্রফুল্ল চাকি ইত্যাদি ইত্যাদি। আমার মূল বিষয় যেটা বলার সেটা হলো এই, মহাত্মা গান্ধীকে হিন্দু ভাইরা জাতির জনক বলে, আর আমাদের জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালাম। মহাত্মা গান্ধীর মতো মানুষ বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারির দ্বারা ইসলামের আসন জয় করেননি, ছিল তার ভিতরে শিষ্টাচার, সভ্যতা, ভদ্রতা, মানবতা, সহিষ্ণুতা, সামাজিকতা, মানবিকতা, উদারতা, ন্যায়পরায়ণতা, নীতি নৈতিকতা এবং উন্নত মানের ভালোবাসা থাকার কারণে ইসলামের আসন জয় হয়েছে। তরবারির আগায় ইসলাম আসেনি, ভালোবাসার দ্বারা ইসলাম এসেছে। আরো জোরে বলেন। তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের কিছু সময় দ্বীনি ইলম অন্বেষণ করতে বসলে সারা রাত জেগে থাকার চেয়ে উত্তম বলে রাসূলুল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। পৃথিবীতে আজকে আছি, ভূমিকায় যাওয়ার মতো সময় নেই, কারণ রাত একটু বেশি হয়েছে। আপনি যদি একটা গাছ বসান, একটা গাছ, আমার ভাষা বুঝতে পারছেন তো সবাই? একটা গাছ যদি বসান, গাছটা হতেও পারে, একটু জোরে বলেন, নাও হতে পারে। আপনার কলিজার টুকরা সন্তানকে ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, এমবিবিএস ডাক্তার বানাবেন, মাস্টার বানাবেন, আল্লাহ যদি চান হয়ে যাবে, কিন্তু আমাদের দৃষ্টিতে চেষ্টা করার পরেও হতেও পারে, নাও হতে পারে। একটা তিনতলা বাড়ি বানাবেন, সফলতার শীর্ষে পৌঁছাতেও পারে, নাও পারে।
নাও পারে,
তাহলে গাছ বসালে হতেও পারে, নাও হতে পারে। সন্তানকে নিয়ে যে উদ্দেশ্য সফল করতে চাইছি সেটা হতেও পারে, নাও হতে পারে। আমাদের মৃত্যু হতেও পারে।
হতেই পারে,
মনোযোগের একটা সীমা থাকে। সত্যি সত্যি এত ভালো লাগলো, আমি এমনভাবে বলেছি আপনাদের বলাটাই স্বাভাবিক ছিল,
নাও হতে পারে,
তাই না? কিন্তু একটা কেউ বললেন না, সবাই এক বাক্যে বলেছেন হবেই হবে, তাই না? মরে যাওয়ার পরে প্রথমেই আমাদেরকে কবরে দাফন করা হবে। সময় মতো আল্লাহ পাক হাসরের ময়দানে ওঠাবেন। সেই দিনে আমরা কেউ আমল করতে পারবো না। এজন্যে ধর্ম জীবিত মানুষ যারা তাদের জন্য, যারা মৃত্যুবরণ করেছে ধর্ম তো তাদের জন্য নয়। পরজগতের পাতেও সঞ্চয় করার জন্য যা কিছু প্রয়োজন সব এই দুনিয়াতে। আজকে যত সময় এখানে আমরা থাকতে পেরেছি, পারছি, মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যেখানে কোরআন হাদিসের আলোকে আলোচনা হয় সেটা আল্লাহর জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়। আচ্ছা, কতবার সুবহানাল্লাহ বলেছেন কেউ গুনে রেখেছেন? ফেরেশতারা গুনে রাখেননি, রাখছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, বান্দা যা বলে যা করে ফেরেশতারা তা রেকর্ড করে। সুবহানাল্লাহ। আগেই বলেছি ভূমিকায় যাব না, আলেম যারা তারা বুঝে ফেলেছেন আমি কি আলোচনা করব। কতবার সুবহানাল্লাহ বলেছেন, তাই না? এই সুবহানাল্লাহর বরকত আছে বলে মনে হয়? কারি সাহেব এখানে একাধিকবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছেন, এর বরকত আছে বলে মনে হয়? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই মরণের আগে ও পরে বলে একটা বই লিখেছেন। সেই বইটার মধ্যে হাদিসের উদ্ধৃতি দিয়ে তিনি বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে বিসমিল্লাহির রহমানির রহিম আমলে পরিণত করবে, তিসআতা আশারা, জাহান্নামের মধ্যে ফেরেশতার সংখ্যা 19 জন, আর বিসমিল্লাহির রহমানির রহিম এর মধ্যে অক্ষর আছে 19টা। যে ব্যক্তি এটাকে বেশি পরিমাণে আমল করবে, এক একটা অক্ষরের বরকতে এক একটা ফেরেশতাকে স্তব্ধ করে দিয়ে জাহান্নাম হারাম করে আল্লাহ জান্নাতে জায়গা করে দেবেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, প্রিয় নবী জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উদ্ধৃতি দিয়ে মুহাদ্দিস যারা তারা ব্যাখ্যা দিয়েছেন, মুফাসসির যারা তারা ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। এখানে বসে কতবার সুবহানাল্লাহ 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 বলেছেন, আমাদের গুনাহ নেই, কিন্তু আল্লাহ পাকের ফেরেশতারা কিন্তু এর বরকতের সওয়াবের জাযা লিখতে ভুলে যান না। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যত নবী এবং রসুলকে পাঠিয়েছেন, প্রতিটা নবী রসুলকে আমার আল্লাহ পাক বিশেষত তিনটি জিনিস দিয়েছেন। এক নম্বর উন্নত মানের চরিত্র, দুই নম্বর হলো ওহী, আর তিন নম্বর হলো মুজিজা। হযরত সুলাইমান আলাইহিস সালাম আপন জায়গা থেকে অন্যত্র একটা চলছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে মুজিজা দিয়েছিলেন, বিশেষত সেটা ছিল সিংহাসন। তার কোনো ইঞ্জিন ছিল না, কোনো মেশিন ছিল না, কোনো বৈদ্যুতিক যোগাযোগ ছিল না। হযরতে সুলাইমান আলাইহিস সালাম সকালবেলা সিংহাসনে বসতেন, আবার বিভিন্ন জায়গা পরিভ্রমণ করে আপন জায়গায় তিনি ফিরে আসতেন। সকালবেলা বেরিয়ে যেতেন, বিকেলবেলা ফিরতেন, এক মাসের পথ অতিক্রম হয়ে যেত। এটা ছিল আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের মুজিজা। আর একটু জোরে, বরকতটা কোথায়? সুলাইমান আলাইহিস সালাম আপন জায়গা থেকে যখন আরেকটা জায়গায় কলমার দাওয়াত দিতে গেলেন, কারণ রসুল বলেছেন মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের চাবি হলো এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মাবুদ নেই। এখন সুলাইমান আলাইহিস সালাম এ কলমার দাওয়াত দেওয়ার জন্য এক জায়গা থেকে আরেকটা জায়গায় ছুটেছেন। মাঝখানে কয়েকজন কৃষিজীবী, কৃষিজীবী মানে বোঝেন তো, যারা চাষ করে, এরকম কিছু লোক কাজে ব্যস্ত ছিল। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন চড়ে যাচ্ছেন, এই সুন্দরভাবে মহাশূন্য দিয়ে উড়ে যেতে দেখে, সুলাইমান আলাইহিস সালামের এই যাওয়া দৃশ্যটা দেখে কৃষিজীবী বলি ফেললেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ব্রেক, দাঁড়িয়ে যাও। সিংহাসন দাঁড়িয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম নামলেন, জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, আমার এই সুন্দর যাওয়ার দৃশ্যটা দেখে কি বলেছ? বাদশাহী মেজাজ, আল্লাহর পায়গম্বর সিংহাসন থেকে নেমে কৃষিজীবীর সঙ্গে কথা বলছেন। ভাগ্যটা অনেক বড় ভালো না?
হুজুর, আমার যদি বেয়াদবি হয়ে যায় আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেবেন। আরে কি বলেছো সেটাই বলো। না, আপনার এই সুন্দর যাওয়া দৃশ্য দেখে আমার জবান থেকে বেরিয়ে গেছে সুবহানাল্লাহ। সুলাইমান নবী বললেন, এ আল্লাহর বান্দা, এই সুবহানাল্লাহ তোমার জবান থেকে বেরিয়েছে, এটার বরকত কতটা সেটা কি তুমি জানো? কৃষিজীবী বললেন, না হুজুর, আমি তা জানি না। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম এতটুকু দেরি না করে সঙ্গে সঙ্গে বললেন, তাহলে একটা বারের জন্য তুমি শোনো, আমার সুন্দর যাওয়া দৃশ্য দেখে তোমার জবান থেকে যে সুবহানাল্লাহ বেরিয়েছে, এই সুবহানাল্লাহর বরকত কত বেশি, একটা বারের জন্য শোনো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আমাকে মুজিজা স্বরূপ যে সিংহাসনটা দিয়েছেন, এই সিংহাসন যদি দাড়ি পাল্লার একদিকে রাখা হয় আর তোমার জবান থেকে বেরিয়ে যাওয়া সুবহানাল্লাহ যদি দাড়ি পাল্লার আরেকটা দিকে রাখা হয়, আমি আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী বলছি, আমার সিংহাসনের চেয়ে তোমার জবান থেকে বেরিয়ে যাওয়া সুবহানাল্লাহর ওজন আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। আমরা সবসময় লাভ চাই, তাই না? যেই লাভের কথা বলেছি আর এত জোরে সুবহানাল্লাহ বলেছেন যেন মনে হলো এক্ষুনি খেয়ে বসেছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি।